আলাইকুম, সোনা মায়ের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন বিরিয়ানি বানিয়ে দেখাবো, কীভাবে বানাই দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আলু নিয়েছি, আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখানে 1.5 কেজি চিকেন আছে, নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কিশমিশ চাল নিয়েছি 1.5 কেজি, সব রান্না করে নেব। চুলো ধরিয়ে নিয়েছি, একটা পাতলায় মাটি লিপে নিয়েছি, বসিয়ে দেবো। 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম চাল, পানি গরম হয়ে গেছে, চালটা দিয়ে দেবো। পাতা দিয়ে দেবো, তেল দিয়ে দেবো একটু, ভাতটা ঝরঝরে হবে সেই জন্য। ঢেকে দেবো, প্লেট করে নেবো। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য অল্প করে একটু হলুদ, লবণ, আদা রসুন বাটা, সরষার তেল অল্প করে একটু দিয়ে দেবো। একসঙ্গে যাবে না? 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। ফুটে গেছে, 2 চামচ লবণ দিয়ে দেবো। নেড়ে দিলাম, এখনো হয় না, আর একটু হবে। 80% মতো ভাতটা সিদ্ধ করে নেব। 80% মতো সিদ্ধ করে নিয়েছি, নামিয়ে নেব। পেঁয়াজ কুচি একটু নেড়ে চেড়ে নেবো, তারপরে তখন দেবো, একটু নেড়ে নেবো। শুকনো কড়াই পেঁয়াজটা নেড়ে নিয়েছি, এবার সাদা তেল নিয়েছি, দিয়ে দেবো। বেরেস্তাটা করে নেব। পেঁয়াজটা নরম হয়ে কতটা কমে গেছে দেখুন, এখনো হয়নি, আর একটু বাদামি রং করে ভেজে নেব, আর একটু বাকি আছে। হয়ে গেছে, বাদামি রং করে ভেজে নিয়েছি, তুলে নেব। এর থেকে বেশি লাল করলে তিতো হয়ে যাবে, এটাই ঠিক আছে। তাটা তুলে নিয়েছি, হয়ে গেছে। এবার আলুটা ভেজে নেব, রেখেছি, ভেজে নেব। আলুটা লাল করে ভেজে নেব, লাল করে ভেজে নেব। নিয়েছি, তুলে নেব। কত সুন্দর লাল হয়েছে। তেলটা কমিয়ে নেব, চিকেনটা কষে নেবো। এতে দেবো না, চিকেনটা দিয়ে দেবো। আগে থেকে ম্যারিনেট করে রেখেছি, তেলের উপরে দিয়ে দেবো।
তেলের উপরে ভাজা ভাজা করে দিব। চিকেন সাদা তেল দিয়ে রান্না করব চিকেনটা। তেলের উপরে ভাজা ভাজা করে নিচ্ছি আগে, তারপরে দিয়ে দেবো। ভাজা করে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে কষে নেবো ভালো করে। 1 চামচ বিরিয়ানি মশলা নিয়েছি, দিয়ে দেবো চিকেনের মধ্যে। একটু পানি দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকাটা খুলে দেখুন কত সুন্দর রংটা চেঞ্জ হয়ে গেছে। চিকেনটা ভেজে নেব। দুধ নিয়েছি, তাই একটু ফুড কালার নিয়েছি, দিয়ে দেবো। নিয়েছি মিঠা আতর, দিয়ে দেবো। কেওড়া জল, সব কিছু দিয়ে মিক্স করে নেব। যা ঢেলে নিয়েছি এখানে, এবার ভাজিয়ে নেব। রাইসটা লেগে যাবে সেই জন্য তলে একটু তেল দিয়ে দিলাম সাদা। ঝরঝরে হয়েছে দেখুন কত সুন্দর। একটা দুধের মিশবো, বেরেস্তা দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো, মশলা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে দেবো, আবার ভাজিয়ে নেব। আবার দিয়ে দেবো, বেরেস্তা দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো, অল্প একটু চিনি দিয়ে দেবো। আপনারা ভালো মিষ্টি ভালো না বাসলে নাও দিতে পারেন, তো অল্প একটু দিয়ে দিলাম। চিনি মশলা দিয়ে দেবো, চিকেন দিয়ে দেবো, উপরে একটু ঘি ছড়িয়ে দেবো, দেবো সাদা। ওটা ঢেকে দেওয়ার জন্য অল্প একটু রাইসটা দিয়ে দেবো।
উপরে অল্প করে চারটি রাইস দিয়ে দিয়েছি, চিকেন আলুটা ঢেকে দিলাম। এবার দমে বসিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো, দম বসিয়ে দেবো, তুলে উপরে দিয়ে দেবো। আঁচ দেখুন চুলোতে, এই আঁচে বসে বসা থেকে ভাতটা দমে দেবো, জাল দেবো না, এই আঁচে বসিয়ে থাকবে 10 মিনিট, যা আঁচ করে আঁচে বসে দমে দিয়ে দেবো। উপরকার ছাইটা ফেলে দিয়েছি, এবার খুলে দেখে নেবো। এই দেখুন কত সুন্দর ভাপ উঠছে, ঝরঝরে একটা একটা এক। দেখুন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। বিরিয়ানিটা দেখুন কত সুন্দর হয়েছে, ঝরঝরে একটা একটা কত সুন্দর হয়েছে, দেখতে কত ভালো লাগছে বন্ধুরা। দেখুন কেমন লাগলো বন্ধুরা বিরিয়ানিটা। বিরিয়ানিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সোনা মায়ের রান্নাঘর পেতে সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন।